না সেটা আমরা বিশ্বাস করতে চাই না। এই সরকার একটি নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার, একটা নিরপেক্ষ নির্বাচন আপনারা দেবেন। জনগণ কাকে ভোট দিবে সেটা জনগণের ব্যাপার, সেটা আপনারা নির্ধারণ করার কেউ না, আপনার চিন্তা ভাবনা করারও কেউ না। আপনাদের পিছন থেকে যদি কেউ বলে যে ভোট দিলে এখনই যদি ভোট দাও বিএনপি চলে আসবে, তাহলে তারা বুঝবেন যে তারা হলো ফ্যাসিবাদের দোসর। তারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, তারা দেশে আরেকটা অরাজকতা সৃষ্টি করতে চায়। আর বিএনপির পক্ষ থেকে আমরা বলতে চাই, বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না। বিএনপি জনগণকে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়াতে বিশ্বাস করে। বিএনপি যদি ক্ষমতাই চাইতো তাহলে ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব তিনি ছাড়তেন না। বিএনপি যদি ক্ষমতাই চাইতো তাহলে পাঁচই আগস্টেই সকল বিরোধী দল, আন্দোলনকারী বিরোধী দলকে নিয়ে তাহলে সেদিনই জাতীয় সরকার গঠন করতে চাইতো। আমরা সেটা চাই নাই। আমরা চাই একটা জনগণের ভোট, জল বিএনপি ক্ষমতায় যেতে চায়। আর বিএনপি একক ক্ষমতাতেও বিশ্বাস করে না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, ক্ষমতার লোভ নাই। আওয়ামী লীগ দেশটাকে তাদের মতো সেই তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গিয়েছে। কাজে এই দেশটাকে গড়ে তুলতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আর আধিপত্যবাদের শক্তিকে যদি ঠেকাতে হয় তাহলে আন্দোলনকারী সকল দল, যারা আমরা আন্দোলন করেছি, সকল দলকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন, ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করা ছাড়া কোনো বিকল্প নাই। এই দেশকে আমরা ভালোবাসি। স্বাধীনতার বাহান্ন তেপ্পান্ন বছর হয়েছে, বারবার কি আমরা খালি ভোটের অধিকারের জন্যই লড়াই করব? পাকিস্তানিরা ভোটের অধিকার দেয়নি বলে আন্দোলন করেছি, যুদ্ধ করেছি। আবার ভোটের অধিকার চলে গিয়েছিল বলে নব্বই সৃষ্টি হয়েছিল। আবার ভোটের অধিকার চলে গিয়েছিল বলে এই পাঁচই আগস্ট আবার অভ্যুত্থান হয়েছে। আবার কি ভোটের অধিকারের জন্য আবার বারবার লড়াই করতে হবে? তাহলে দেশটাকে কখন আমরা গড়ে তুলব? আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ, আঠারো কোটি মানুষ এই দেশের একটা বোঝা ছিল, কিন্তু জিয়াউর রহমান এসে এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করেছেন। তিনি মধ্যপ্রাচ্যে এই মানুষগুলোকে পাঠিয়েছেন। সারা পৃথিবীতে বাঙালিরা বিভিন্ন জায়গায় গিয়েছে এবং আজকেও বাংলাদেশটা যে চলে দুইটা সোর্সের উপরে, একটা হলো বিদেশ থেকে। তাই ভাই আমার, পাশাপাশি এই গার্মেন্টস সৃষ্টি করেছিলেন। কাজে আজকে বিএনপিকে ভয় পায় লাভ নাই, বিএনপি জনগণের পার্টি, জনগণকে নিয়ে চিন্তা করে। তাই আর আওয়ামী লীগ যে শেখ হাসিনা বলতো বিএনপি কই, তখনও তো বিএনপি প্রেস ক্লাবে পার্টি অফিসের সামনে আমরা মিটিং করছি। পুলিশের দাবরানির মুখেও ঢাকা শহরে আমরা মিছিল করছি। এই জায়গাতে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোল থেকে আমাদের যুবদলের রাজাকে জোর করে ডিবি পুলিশ ছিনতাই করে ছিনাই নিয়ে গেছে। তারপরও কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। আর আজকে আওয়ামী লীগ কই? আজকে যদি শেখ হাসিনা ওবায়দুল কাদের প্রশ্ন করতে চায়, তোমরাও পালাইছো, তোমার কর্মীরাও পালাইছে। বিএনপি পালায় নাই। বিএনপির নেতা বেগম খালেদা জিয়া পালায় নাই, জেলে গেছে, কিন্তু তারপরও তিনি আত্মসমর্পণ করে নাই। আমাদের নেতা তারেক রহমান একের পর এক মামলা দিচ্ছেন, ভয়ে লেজ গুটায় বৈশা থাকে নাই। যা সত্যি তা তিনি বারবার বলেছেন। সেটার জন্যই বললাম, বিএনপিকে ভয় দেখায়ও লাভ নাই, আর বিএনপিকে ভয় পায়ও লাভ নাই। বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, রাজনীতি করে। পাঁচই আগস্টের পরে অনেক ঘটনা ঘটতে পারত। ওবায়দুল কাদেরই বলছিলেন কয়েক লোক লক্ষ লোক মারা যাবে, কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের এক নির্দেশে বাংলাদেশে এমন কোথাও কোনো কিছু হয় নাই। হইতে পারত অনেক কিছুই, কিন্তু হয় নাই। আমাদের নেতা কর্মীদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে। আমাদের নেতা কর্মীদের বাড়িঘর, অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ দখল করে নিয়েছে। আমরা কিন্তু এখন পর্যন্ত সেগুলো পুনরুদ্ধার করি নাই। আমরা ধৈর্য ধরে বসে আছি। চাকরি হারিয়েছেন আমাদের নেতা কর্মীরা, সেই চাকরি এখনো ফেরত হয় নাই। আমরা বারবার বলতেছি, বারবার এই সরকারকে বলতেছি, ওই সচিবালয় এখনো ওই আগের সরকারের প্রেতাত্মারা এখনো বৈশা আছে। ওই সচিবরে পাল্টায় না, পাল্টাইলে যদি আবার বিএনপির সচিব আইসা পড়ে।
এই ভয় পায় লাভ নাই। বাংলাদেশে যেদিকে তাকাবেন সেদিকে শহীদ জিয়ার সৈনিকদেরকে খুঁজে পাবেন। সে কাজেই ওই ভারতীয় আধিপত্যবাদের শক্তিকে ঠেকাইতে হলে বিএনপিকেই খুঁজে নিতে হবে, তারেক রহমানের নেতৃত্বেই ঐক্যবদ্ধ হতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ ধরে আমাদের সাংবাদিক ভাই সহ যারা আজকে এখানে অপেক্ষা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা চাই পরবর্তী নির্বাচন, সেই নির্বাচন আসার আগ পর্যন্ত রাজপথে থাকতে হবে, আমাদের জনগণের পাশে থাকতে হবে, জনগণের কথা বলতে হবে। এই আশা পোষণ করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশের বা দেশবাসী, আজকে আগামী দিনে গণতন্ত্র ফিরে আনার লড়াইয়ে অতীতে যেমনি ছিল এখনো সবাই ঐক্যবদ্ধ থাকবে। ধন্যবাদ।
এই চট্টগ্রামতে যারা আছে,
হ্যালো ভাই, হ্যালো ভাইয়া, এই ক্যামেরাটা ধাক্কা দিয়ে ফালাই একবার নড়াইলেন, আরেকবার ধাক্কা দিয়ে ফালাইলেন, এই লোক তো জিনিসটা চলার চলার পথে ভিড়ের ভিতরে আপনি কেন আপনি করবেন? আপনি ভিড়ের ভিতরে মানে ক্যামেরা ফালাই দিয়ে যাবেন? হ্যাঁ, আবার ইচ্ছা দিয়ে ফালাইতেছেন মানে আবার পায়ের লগে আপনি ক্যামেরা নিয়ে মোবাইল নেই করলে হবো? ক্যামেরা আপনি পায়ের লগে টাকার অভাব ছিল, আপনি ক্যামেরা ফালাইতেছেন, আমি কি সাইডে আছি? কেন আমি ওই সাইডে যাবো? আপনি আপনি যাবেন, আপনি কি আপনি ভিডিও করবেন, আপনি ইয়ে দিবেন, চ্যানেলে দিবেন, তাহলে আপনি এরকম করেন কেন? ক্যামেরা ধাক্কা দিয়ে ফালাই দিয়ে আবার ই করেন।